কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা শব্দে বোঝানো কঠিন। যেমন একজন সুন্দরী নারী নিজের হাতে চায়ের পাতা দিয়ে যখন চা বানায়, চুলের পাশে নরম ভেজা ভেজা ছায়া, হালকা আলোয় তার মুখটা যেন আরও কোমল লাগে। গরম চায়ের ভাপ উঠতে থাকে ধীরে ধীরে, আর সে মনোযোগ দিয়ে কাপে চা ঢালতে থাকে। একবার আমার দিকে তাকিয়ে মুচকি হাসে। সেই হাসিটা অকারণে হৃদয়ের ভিতর উষ্ণতার ঢেউ তুলে দেয়। আর যখন সে আমার সামনে কাপটা ধরে বলে, এই নিন, আপনার জন্য করেছি, মনে হয় সবচেয়ে সাধারণ জীবনটাও কেমন যেন অসাধারণ হয়ে গেছে। চায়ের প্রথম চুমুকে শুধু তার স্বাদ থাকে না, থাকে তার যত্ন, তার অনুভূতির নীরব স্পর্শ, তার উপস্থিতির একটা নরম উষ্ণতা। সেই মুহূর্তে মনে হয় জীবন যতই কঠিন হোক না কেন, এমন ছোট ছোট যত্ন, ছোট ছোট ভালো লাগা মানুষকে আবারও বাঁচতে শেখায়।